نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومرشدنا ومحبوبنا ومولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال النبي عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله حسنت جميع خصاله، صلوا عليه وآله. सारी दुनिया हो मुखालिफ कुछ नहीं है, सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं है, गम नहीं है डर नहीं है जब खुदा रहमान है। बलगल उला बिकमालिही, সকলে জোরে পড়েন। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী মসজিদ মেহমানিয়া জামে মসজিদে এশার সালাতের পরে আজকে কালামে পাকের তাফসীরি আলোচনা আমরা শুরু করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তার পবিত্র করে তাফসীরি আলোচনার মজলিসে হায়াতের কিছু সময় ব্যয় করার তৌফিক দিয়েছেন। যে মহান মালিক আমাদেরকে এত বড় এক নিয়ামত দিলেন, সেই মহান মনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে সকলে বলছি আলহামদুলিল্লাহ। দুনিয়া চলতেছে, কিয়ামত পর্যন্ত এই নবী শূন্য অবস্থায় চলবে। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতের বড় জিম্মাদারি যারা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের যারা ওয়ারিস, তাদের উপরে জিম্মাদারি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিম্মাদারি দিয়ে গেছে। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, জোরে বলেন সুবহানাল্লাহ। উলামা ইকরাম নবীদের ওয়ারিস। ওয়ারিস মানে পিতা মারা গেছে, অটোমেটিক ভাবে তার যে পুত্র বা কন্যা যারা থাকবে তারাই তার কি হয়ে যাবে? ওয়ারিস হবে। নবী নাই, নবীর ওয়ারিস, নবীদের জায়গায় আমরা দাঁড়াবো। সুবহানাল্লাহ বলেন। আর আপনারা হলেন সাহাবা ইকরামের জায়গায় আপনারা দাঁড়ান। সুবহানাল্লাহ বলেন। নবীদের জায়গায় আলেমরা দাঁড়ান। নবী নাই, আলেমরা নবীর জায়গায় দাঁড়ান। সাহাবী নাই, তাবেঈ নাই, তাবে তাবেঈ নাই, তাদের জায়গায় আপনারা দাঁড়ান। আপনাদেরকে সেই ভূমিকা রাখতে হবে। আমাদের জায়গায় আমরা ভূমিকা রাখবো, আপনাদের জায়গায় আপনারা ভূমিকা রাখবেন। কি বলেন, ঠিক না বেঠিক? একটা উদাহরণ দেই, যে উদাহরণটা দিলে আপনাদের বুঝতে আরো সুবিধা হবে।
দুনিয়াতে একটা খেলা আছে যে ফুটবল খেলা, কিন্তু সবাই কিন্তু উপরে খেলে না, একজন সবসময় গোলেই দাঁড়ায় থাকে। আমার এই কথা কি সত্য না মিথ্যা? গোলের ভিতরে একটা লোক সবসময় দাঁড়ায় থাকে, কোনো সময় এখান থেকে নড়ে না। কারণ যারা উপরে দৌড়াদৌড়ি করে তারা কি কোনো সময় বলে যে ভাই তুই এখানে এখানে দাঁড়ায় থাকিস না, তুই এখানে উপরে ওঠ? তাকে বললেও সে নড়বে না। যদি সে এখান থেকে সরে যায় তাহলে সব এলোমেলো হয়ে যাবে। এক একজনের এক এক দায়িত্ব, যার যার দায়িত্ব তাকে সেখানে পালন করতে হবে। গোলে যে দাঁড়ানো সে গোলে দায়িত্ব পালন করবে, যে ব্যাকে দাঁড়ানো সে ব্যাকের দায়িত্ব পালন করবে, যে উপরে দাঁড়ানো তারা উপরের দায়িত্ব পালন করবে, যারা স্ট্রাইকার গোল দেয় তারা দুই পাশে থাকে, তাদের দায়িত্ব খালি গোলে বল ঢুকা। আমরা সবাই মিলে এরকম একই পথের যাত্রী, একই দিকে আমরা পথ চলতেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত ঘটাবেন। কিয়ামত ঘটানোর একটা রাস্তা হলো আল্লাহ তাআলা বিজ্ঞ বিজ্ঞ আলেমদেরকে উঠায় নেবেন, আলেমদেরকে উঠায় নেবেন। আল্লাহ তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাই দিয়েছেন, আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে জানাই দিয়েছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিজুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ ওয়ালাকিন ইয়াকবিজুল ইলমা বিকবজিল উলামা হাত্তা ইযা লাম ইয়াবকা আলিমান ইত্তাখাযান নাসু রুউসান জুহালা ফাসুইলু ফাফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোন বান্দার অন্তর থেকে ইলমকে ছিনায় নেবেন না, বরং ইলমকে উঠানোর যে রাস্তা হলো আল্লাহ তাআলা আলেমদেরকে উঠায় নেবে। আলেমের ইন্তেকাল, একজন বিজ্ঞ আলেমের ইন্তেকাল হয়ে যাবে, তো তার সাথে যে এলেম ছিল সাথে সাথে চলে গেল। এলেমের একটা বড় অংশ তার সাথে বিদায় নিয়ে চলে গেল। এইভাবে দেখেন আস্তে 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 নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে গেলেন। এরপরে নবীজির শিষ্য যারা ছিলেন সাহাবায়ে কেরাম, তারা চলে গেলেন। খালি কমতেছে, খালি কমতেছে, কমতেছে, কমতেছে। এখন আমাদের দায়িত্ব হলো আলেম থাকা অবস্থায় আপনার দ্রুত তার কাছ থেকে নিয়ে নেওয়া, আর আমাদের দায়িত্ব আপনাদেরকে দ্রুত দিয়ে দেওয়া। একটু করে আমি থাকবো না, আপনিও থাকবেন না। আমাদের দায়িত্ব আপনাদেরকে দ্রুত দিয়ে দেওয়া, আর আপনাদের দায়িত্ব সবাই বলেন, দ্রুত নিয়ে নেওয়া। আমাদের দায়িত্ব দেওয়া, আপনাদের দায়িত্ব সবাই বলেন নেওয়া। আপনারা যখন নিতে আগ্রহী হবেন তখন আমাদের দায়িত্ব, আমাদের চিন্তা, আমাদের কৌশল, আমাদের আরো দায়িত্বটা বেড়ে যায়। আর যখন মানুষ নিতে চায় না তখন দেখবেন যে তখন তারাও কেমন একটু ওই ভূতা দায়ের মতন অবস্থা হয়ে যায়, এই দা দিয়ে আর কাটা যায় না, ওটা আর কাটে না। আর যখন যেই দাওটা সবসময় কাটাকাটি চলতেছে ওই দাও কখনো কি হয় না, ভোতা হয় না। যখন বিজ্ঞ আলেম থাকবে না তখন অবস্থা কি হবে? ফাফতাউ বিগাইরি ইলমিন, তখন একজন আরেকজনকে এলেমবিহীন ফতোয়া দিবে, জানে না সেটা বলে দিবে, নিজেও পথভ্রষ্ট হবে, অন্যকেও পথভ্রষ্ট করবে। ফাফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু, নিজেও পথহারা, অন্যকেও পথের সন্ধান সে দিতে পারল না, অন্যকেও সে পথ থেকে বিচ্যুত করে দিল। এই জন্য আমাদের দায়িত্ব হলো এলেমকে শিখা। আজকের আলোচ্য যে বিষয়, সেই বিষয়টা হলো ওহির প্রয়োজনীয়তা। ওহি, ওহি কি জিনিস? আমরা প্রায় মানুষই আমরা শুনেছেন যে ওহির মাধ্যমে আল্লাহ তাআলা কোরআনে কারীম নাজিল করেছেন। কি বলেন, ঠিক না বেঠিক? ওহির মাধ্যমে আসছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য। কিসের জন্য? সবাই বলেন, যাকে যা দেওয়া হয়েছে এটা পরীক্ষা করার জন্য। কাউকে ইলম দেওয়া হয়েছে পরীক্ষা করার জন্য, কাউকে ডাক্তার বানানো হয়েছে পরীক্ষা করার জন্য, কাউকে ইঞ্জিনিয়ার বানানো হয়েছে পরীক্ষা করার জন্য, কাউকে পুরুষ বানানো হয়েছে কি জন্য? পরীক্ষা করার জন্য। কাউকে নারী বানানো হয়েছে পরীক্ষা করার জন্য, কাউকে সন্তান দেওয়া হয়েছে পরীক্ষা করার জন্য, কাউকে সন্তান দেওয়া হয়নি দেখে হলো কি বলে, এটাও কিসের জন্য? পরীক্ষা করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করবেন। পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠাইছে। দুনিয়ায় পাঠানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের খেদমতের জন্য পুরা কায়নাতকে লাগাই দিয়েছেন, পুরা বিশ্বকে আমাদের খেদমতে লাগাই দিয়েছে, পুরা বিশ্ব আমাদের খেদমত করছে। সুবহানাল্লাহ বলুন। একটু যদি চিন্তা করেন না, হয়রান হয়ে যাবেন। আমরা তো আসলে এক একটা বিষয় নিয়ে গভীরে যাই না, চিন্তা করি না। এই যে কারেন্ট আমরা ব্যবহার করতেছি, কিভাবে আমাদের কাছে কারেন্টটা আসতেছে, কত সিস্টেমে, কত নিয়ম কানুন মেনে মেনে তারপরে আমাদের পর্যন্ত পৌঁছাইতেছে, এটা যদি আমরা সেই পর্যন্ত যাই আপনি হয়রান হয়ে যাবেন। একটা ফ্যান আপনার কাছে কত পদ্ধতির পরে আসছে, আপনি যদি সেই পিছন পর্যন্ত যান আপনি হয়রান হয়ে যাবেন।
এভাবে প্রত্যেকটা জিনিস, আমরা একটা পোশাক পরছি, এই পোশাকটা কত সিস্টেম হয়ে হয়ে আসছে আমাদের ধারণাই নেই, এত পরিমাণ নিয়ম কানুনের ভিতর থেকে আমার পর্যন্ত পৌঁছেছে। এইভাবে আল্লাহ তাআলা আমাদের খেদমতে টোটা গোটা বিশ্বকে লাগাই দিয়েছে। আর আমাদেরকে আল্লাহ তাআলা নিজের জন্য চয়েস করেছেন, নিজের জন্য। সুবহানাল্লাহ। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিনকে বানাইছি আমার বন্দেগী করার জন্য, আমার ইবাদত করার জন্য। এই মানুষকে আল্লাহ তাআলা তার বন্দেগী করার জন্য আল্লাহ তাআলা বানিয়েছে। এখন মানুষ, মানুষের আশেপাশে যত জিনিস আছে এইগুলোর ব্যবহার কিভাবে মানুষ করবে, এটা এক নম্বর মানুষের উপরে দায়িত্ব এসে গিয়েছে, এটাকে তাকে জানতে হবে এক একটা জিনিস কিভাবে ব্যবহার করবে। আর দ্বিতীয় নম্বর হলো যে এই জিনিসটা ব্যবহার করার ক্ষেত্রে আল্লাহ পাকের যে বিধি নিষেধ সেটা কি পর্যায়ে আছে এইটা তার উপরে জানাটা জরুরি। মানুষ জানার যে ব্যবস্থা, এই ব্যবস্থা হলো তিনটা। কয়টা? তিনটা মাধ্যমে মানুষ জানতে পারে। কয়টা মাধ্যম? সবাই কথা বলেন, তিনটা মাধ্যম। এক নম্বর হলো পঞ্চ ইন্দ্রিয়। পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে মানুষ জানতে পারে। চোখ, এই চোখ হলো এই পঞ্চ ইন্দ্রিয়ের একটা। নাসিকা, নাকের মাধ্যমে, কানের মাধ্যমে, জিহ্বার মাধ্যমে, আর হলো ত্বকের মাধ্যমে। এই পাঁচ জিনিসের মাধ্যমে মানুষ জানতে পারে। এই হলো একটা পদ্ধতি, মানুষের জ্ঞান আহরণের একটা পদ্ধতি হলো পঞ্চ ইন্দ্রিয়। আর দ্বিতীয় নম্বর আর একটা পদ্ধতি হলো মানুষের আকল। আকলের মাধ্যমে মানুষ জানতে পারে। তবে এই যে পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে জানার এর একটা পরিধি আছে। আর দ্বিতীয় নম্বর হলো জ্ঞানের মাধ্যমে মানুষ জানতে পারে, আকলের মাধ্যমে মানুষ জানতে পারে, এরও একটা সীমানা আছে। আর একটা জানার পদ্ধতি হলো সর্বোচ্চ জ্ঞান আহরণ করার যেই জায়গা, সেই জায়গার নাম হলো ওয়াহি। সেই জায়গার নাম ওয়াহি। সবাই বলেন ওয়াহি। তাহলে কয়টা জিনিসের মাধ্যমে মানুষ জানতে পারে? তিনটা জিনিস। এক নম্বর হলো পঞ্চ ইন্দ্রিয়, বলেন তো সবাই, পঞ্চ ইন্দ্রিয়। দ্বিতীয় নম্বর হলো আকল, জ্ঞান, বিবেক যাকে আমরা বলি, এর মাধ্যমে মানুষ জানতে পারে। আর তিন নম্বর হলো ওহির মাধ্যমে মানুষ জানতে পারে। এই যে পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে মানুষ জানতে পারে, একটা দৃষ্টান্ত দিলে আপনারা বুঝতে পারবেন।
আজকের আলোচনায় কিন্তু আপনারা ওই যে কোনো ঘটনা বলবো বা এই বিষয়টা কিন্তু এরকম না। আজকের আলোচনা হলো, এ হলো ইলমি আলোচনা। আস্তে আস্তে আমরা কালামে পাকের দিকে আস্তে আস্তে ঢুকব। আজকে তো আমি মুসা নবীর কাহিনী আপনাদেরকে শোনাবো তা কিন্তু না, আজকে আমি ঈসা নবীর কাহিনী শোনাবো তা কিন্তু না। আজকের বিষয় হলো আপনি আমি যেন জানতে পারি যে আল্লাহ তাআলা যে কোরআনে কারীম নাজিল করেছেন ওহীর মাধ্যমে, এই ওহী জিনিসটা কি, এই ওহীর প্রয়োজনীয়তা কি পর্যায়ে, এইটা হলো আজকে আমরা জানব। তা জ্ঞান আহরণ করার একটা পদ্ধতি হলো পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে মানুষ জানতে পারে, দ্বিতীয় নম্বর হলো আকলের মাধ্যমে মানুষ জানতে পারে, আর তৃতীয় নম্বর হলো ওহীর মাধ্যমে জানতে পারে। পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে জানা, যেমন চোখ দিয়ে একজন মানুষকে আপনি যখন দেখলেন, দেখার সঙ্গে সঙ্গে আপনি বুঝতে পারবেন একটা মানুষ না একটা প্রাণী, গাছ নাকি একটা ঘর, দেখার সঙ্গে সঙ্গে আপনি বুঝতে পারবেন। সবাই কথা বলেন, দেখার এই যে একটা জিনিস আমার পাশে রাখা আছে, বলেন তো এটার নাম কি? এটাকে মিম্বার বলা হয়। এটা হলো মিম্বার। আমি আপনাদেরকে দেখতেছি, আপনারা আমাকে দেখতেছেন, আপনারা মসজিদের ভিতরে বসে আছেন, আপনারা আমাকে দেখতেছেন, আমি চেয়ারে বসে আছি। কি বলেন, ঠিক না? এইটা আমরা কিসের মাধ্যমে জানতে পারলাম? চোখের মাধ্যমে, পঞ্চ ইন্দ্রিয়ের মাধ্যমে। এখন একজন মানুষকে দেখার সঙ্গে সঙ্গে আপনি বুঝতে পারলেন লোকটা দেখতে সুন্দর নাকি কালো, এটা দেখার সঙ্গে সঙ্গে আপনি বুঝতে পারলেন। তার মাথায় চুলটা কালো কুচকুচে নাকি সাদা, এটাও আপনি বুঝতে পারতেছেন। তার মুখের ভিতরে দাড়ি আছে না নেই, এটাও আপনি দেখার মাধ্যমে বুঝতে পারতেছেন। মাথায় টুপি আছে না নেই, এটাও আপনি দেখার মাধ্যমে বুঝতে পারতেছেন। এরপরে কিন্তু যদি আপনি চোখ বন্ধ রাখেন, চোখ বন্ধ রেখে এখন তাকে যদি বলা হয় বেরেন দিয়ে ভাই বলো তো যে একটা লোক, এই লোকটা দেখতে কেমন, সে তো দেখে নাই, এখন সে বলতে পারবে না, তার এই যে সীমানা আটকে গেছে, যেহেতু সে দেখে নাই সে বলতে পারতেছে না। এখন যদি জিজ্ঞাসা করা হয়, ভাই আপনার সামনে কি আছে বলেন তো, আপনার সামনে মানুষ নাকি একটা গরু নাকি ছাগল নাকি মানুষ বলে সে পুরুষ না নারী, ছোট না বড়, বলতে পারবে না। কি বলেন, ঠিক না? এই যে সীমানা। আবার এই জ্ঞানের মাধ্যমে মানুষ যখন দেখলো যে একজন মানুষ, তখন সে বুঝতে পারবে যে এই লোকটা নিশ্চয়ই একজন মা আছে, একজন বাবা আছে। জ্ঞানের মাধ্যমে বুঝতে পারবে। এটা কিন্তু চোখের দ্বারা সে বুঝতে পারবে না। এটা কিসের দ্বারা বুঝতে পারবে? জ্ঞানের মাধ্যমে বুঝতে পারবে যে এই লোকটা নিজে নিজে এমনি এমনি হইতে পারে না, তার একজন কি আছে, মা বাপ আছে। এবং এরপরে সে যদি আরেকটু চিন্তা করে তাহলে বুঝতে পারবে তাহলে তার একজন সৃষ্টিকর্তাও আছে। সুবহানাল্লাহ বলেন।
এই যে জ্ঞানের সীমানা। কিন্তু এরপরে আমাদের যে সমস্ত আশেপাশের যত জিনিস আছে, এর কোনটা ব্যবহার করলে, কতটুকু ব্যবহার করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন আর কতটুকু ব্যবহার করলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবেন, এটা চোখের দ্বারাও, চোখের এই জ্ঞানের দ্বারা বোঝা যাবে না, আকলের দ্বারা এটা বোঝা যাবে না, এটা বোঝা যাবে ওহীর জ্ঞানের মাধ্যমে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেখানে আকলের দ্বারা এবং পঞ্চ ইন্দ্রিয়ের দ্বারা যেটা বোঝা যাবে না, সেটা বোঝা যাবে ওহীর জ্ঞানের মাধ্যমে। কিসের মাধ্যমে? ওহীর জ্ঞানের মাধ্যমে। ওহীর জ্ঞানের মাধ্যমে কবরে আযাব হয় কি হয় না, এটা চোখ দিয়েও বোঝা যাবে না আর ব্রেন দিয়েও বোঝা যাবে না। যাবে বলেন? এটা কিসের মাধ্যমে জানা যাবে? ওহীর জ্ঞানের মাধ্যমে মানুষ জানতে পারবে। যেখানে আকল শেষ, পঞ্চ ইন্দ্রিয় যেখানে শেষ, সেখান থেকে ওহীর জ্ঞান শুরু। সুবহানাল্লাহ বলেন। ওহীর জ্ঞান। আর এই ওহীর জ্ঞানটা আমাদের জন্য শিক্ষা করাটা ফরজ। ওহীর জ্ঞান আমাদেরকে কি করতে হবে? শিখতে হবে ইনশাআল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে ওহী আল্লাহ তাআলা পাঠিয়েছেন, এই ওহী হলো তিন প্রকার। ওহী কয় প্রকার? তিন প্রকার। আর বেশি সময় আজকে আলোচনা করবো না, অল্প সময় আলোচনা করে প্রথমে এরকম দুই এক জুমা দুই এক ইশার পরে এভাবে কিছুদিন এভাবে ভূমিকা, যে কথাগুলো আপনাদের আগে জরুরি কথা, সেই কথাগুলো বলার পরে যাতে বিভিন্ন সময় আপনি যখন তাফসিরি আলোচনা শুনবেন তাহলে কোন সাইড দিয়ে আলোচনা হচ্ছে যেন এটা আপনি বুঝতে পারেন। ওহী হলো তিন প্রকার। কয় প্রকার? ওহী কলবি, বলেন সবাই, ওহী কলবি। দ্বিতীয় নম্বর হলো ওহীয়ে ইলাহি, আর দ্বিতীয় নম্বর হলো ওহীয়ে মালাকি। তিন নম্বর, তিন ওহী হলো তিন প্রকার। ওহী কয় প্রকার? ওহী কলবি, যেই ওহী আল্লাহ তাআলা অন্তরের ভিতরে ঢেলে দেন, অন্তরের ভিতরে ঢেলে দেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যে স্বপ্নের ভিতরে দেখলেন, স্বপ্নের ভিতরে দেখলেন যে তিনি সন্তানকে জবাই করতেছেন, এখন তিনি এটা কি করবেন, এটা হলো ওহী কলবি। আল্লাহ তাআলা তার অন্তরের ভিতরে এটা ঢেলে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওহী ইলাহি, আল্লাহ পাকের কালাম, সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলা, সরাসরি আল্লাহ তাআলার সঙ্গে কথা বলা। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে আল্লাহ তাআলার সঙ্গে কথা বলেছেন। ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা।
আল্লাহ তাআলা মুসা আলাইহিস মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথা বলেছেন। ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে কথা বলেছেন। এই ওহীকে ওহীয়ে ইলাহি বলা হয়। সুবহানাল্লাহ। আর তিন নম্বর ওহী হলো ওহীয়ে মালাকি, ফেরেশতা পাঠিয়ে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে যে প্রত্যাদেশ দেন এটাকে বলা হয় ওহীয়ে মালাকি। তাহলে আজকে আমরা জানলাম ওহী কয় প্রকার? সবাই বলেন তিন প্রকার: ওহীয়ে কলবি, ওহীয়ে ইলাহি, ওহীয়ে মালাকি। মালাকি, মালাকি মানে ফেরেশতা, মালাক, মালাকুল মানে ফেরেশতা। ফেরেশতা একটা হলো মালাইকা, আর একটা হলো মালাকুল, মালাকুল মানেও ফেরেশতা। এই তিন ধরনের হলো ওহী। এই ওহির মাধ্যমে, ওহী হলো নির্ভুল জ্ঞান, যেই জ্ঞানের ভিতরে কোনো ভুল হবে না। সুবহানাল্লাহ বলেন। যেই জ্ঞানের ভিতরে কোনো কি হবে না। আর একটু আলোচনা করেই আলোচনাকে শেষ করে দেব ইনশাআল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে ওহী আসতো কয়েক ভাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসতো কয়েক ভাবে। এক নম্বর হলো সলসলাতুল জারাস, ঘন্টা ধ্বনির মতন। কিসের মতন? ঘন্টা ধ্বনি, যে বেল বাড়ি দিলে যে শব্দ হয় এটাকে বলা হয় ঘন্টার ধ্বনি। বুখারী শরীফের দ্বিতীয় নম্বর হাদিসের ভিতরে আসছে সলসলাতুল জারাস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে ওহী আসতো তার এক প্রকার হলো ঘন্টা ধ্বনির মতন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আসতো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই প্রকারের ওহী যখন আসতো তখন আমার ভীষণ কষ্ট হতো। সুবহানাল্লাহ বলেন। আমরা তো সহজে কালামে পাক পেয়ে গেছি, আমরা সহজে পেয়ে গেছি, তাই মূল্যায়ন হচ্ছে না। মূল্যায়ন করার দরকার আছে না নাই বলেন? এখনো যদি আমরা এই কালামে পাক নিয়ে যদি উঠি, আমাদের সাথে কেউ পারবে না, তামাম দুনিয়া পারবে না। এই কোরআন এমন চ্যালেঞ্জিং এক কোরআন, চ্যালেঞ্জ করে এই কোরআন। এই কোরআন হলো চ্যালেঞ্জ করার জন্য আসছে। পারলে কোরআনের মতো একটা কোরআন বানায় দেখাও তো, একটা ছোট্ট আয়াতের মতো আয়াত বানায় দেখাও তো। সুবহানাল্লাহ বলে। মুসলমান ভাইরা আমার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওহী নাযিল হতো, এক প্রকারের ওহী হলো সলসলাতুল জারাস, ঘন্টার ধ্বনির মতো আল্লাহর নবীর উপরে ওহী নাযিল হতো। আর এইভাবে যখন ওহী নাযিল হতো, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক বেশি কষ্ট হতো।
আল্লাহর নবী যদি কোন বাহনের উপরে, কোন জন্তুর উপরে সাওয়ার থাকতেন, জন্তুর উপরে আছেন, ইতিমধ্যে ওহী নাজিল হওয়া শুরু হয়ে গেছে। ওহির এত ওজন, এত ওজন, ওই বাহন, ওই প্রাণীটা তখন আর দাঁড়ায় থাকতে পারতো না, আস্তে আস্তে ওহির ওজনে এসে বসে পড়ত। এইরকম ভারী। একবার সাহাবী হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার উরুর উপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মোবারক রাখা। অনেক সময় আমরা একজন আরেকজনের গায়ের উপরে একটু মাথা দিয়ে শুই না একটু বিশ্রামের জন্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে মাথা দিয়ে, উরুর উপরে মাথা দিয়ে শুয়ে আছে। ইতিমধ্যে ওহী নাজিল হওয়া শুরু হয়ে গেছে। যেই ওহী নাজিল হওয়া শুরু হয়ে গেছে, সাহাবী বলেন, আমার এই উরুটা মনে হচ্ছিল ভেঙ্গে চুরে তছনছ হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এত বড় বিশাল কোরআন আল্লাহ তাআলা নাযিল করেছেন। এই হলো একটা পদ্ধতি। এই পদ্ধতিতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কি আসলো? ওহী আসলো। আর একটা পদ্ধতি হলো ফেরেশতার ফেরেশতার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী পাঠাতেন। কোন সময় এমন হতো ফেরেশতা তিনি সামনে আসতেছেন না, আওয়াজ শোনা যাচ্ছে কিন্তু তিনি সামনে আসতেছেন না, সামনে আসা ছাড়াই আওয়াজের মাধ্যমে শুনতেছেন। আবার কোন কোন সময় ফেরেশতা মানুষের আকৃতি ধারণ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে আসতেন। মদিনাতুল মুনাওয়ারায় একটা গেট আছে, বাবু জিবরিল, বাবু জিবরিল, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামের গেট। ওই গেট দিয়ে হযরত জিবরিল আমিন আসতেন। মানে এইভাবে একটা গেট করে রাখা হয়েছে ওনার নাম। হযরত দাহিয়া কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবী সবচেয়ে অনেক সুন্দর ছিলেন, অনেক সুন্দর। এই সাহাবীর সূরত ধরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আসতেন। আবার কোন সময় হযরতে জিবরিল আমিন তার আসল আকৃতি, তার যে আসল যে রূপ, সেই রূপ নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দেখা দিতেন। বলেন সুবহানাল্লাহ। মানে আজকে আমরা দুইটা পদ্ধতি আমরা জানলাম, আরো পদ্ধতি আছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী আগমনের, ওহী আসার একটা পদ্ধতি হলো সলসলাতুল আওয়াজ ঘন্টা ধ্বনির মতন আসতে থাকে। ঘন্টা যখন বাজে দেখবেন আওয়াজ কিন্তু একদিকের হয় না, চতুর্দিক থেকে আওয়াজ আসে। ঘন্টা যখন বাজতে থাকে আওয়াজটা একদিক থেকে আসে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ওহী আসতো তখন চতুর্দিক থেকে চতুর্দিক থেকে আওয়াজ আসতো। আর সেই আওয়াজ এই আমাদের আওয়াজের মতন না, কারণ এটা তো মালিকের কালাম। মালিক যেমন অনন্য, তার কালামও অনন্য, তার আওয়াজও অনন্য, তার সুরও অনন্য, সবকিছুই অনন্য। ধরে বলেন সুবহানাল্লাহ। আপনারা এভাবে আসবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, সবাই আসবেন তো ইনশাআল্লাহ? এভাবে দেখেন, যারা মদিনায় গিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা আতহারের একেবারে পিছনে এক দুই কাতার পরেই একটা উঁচু জায়গা, বেশ বড় জায়গা না, সাহাবা ইকরাম যারা তালিম নেওয়ার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন, তারা ওইখানে তালিম নিতেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বিভিন্ন বিষয়ে তালিম দিতেন, শিখাতেন। আজ আপনাদের দায়িত্ব হলো আমাদের কাছ থেকে যত পারেন শিখে নেন, যত পারেন আপনি শিখেন, শিখে আপনার জায়গাটাকে আপনি প্রস্তুত করেন। আপনাকে দায়িত্ব নিতে হবে, আপনাকে অন্যকে শিখাতে হবে। আপনি শিখবেন আরেকজনকে শিখানোর জন্য, নিজেও আমল করবেন, আবার অন্যকেও শিখাবেন। শিখবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের হিম্মত, আপনাদের এই চিন্তা চেতনা, আপনাদের ইচ্ছা শক্তিকে আল্লাহ তাআলা আরো বৃদ্ধি করে দেন। জোরে বলেন আমিন। আজকের এই সংক্ষিপ্ত আলোচনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলের জন্য নাজাতের জরিয়া বানায় দেন এবং এই তাফসীরি আলোচনা যেন কিয়ামত পর্যন্ত যেন চলতে থাকে, আল্লাহ তাআলা এটাকে কায়েম ও দায়েম রাখেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।